দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় বিধানসভার পোলেরহাট থানার শ্যামনগর এলাকায় ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার নামে পড়ল একাধিক পোস্টার। আর এই পোস্টার ঘিরে তৈরি হয়েছে রাজনৈতিক উত্তেজনা। পোস্টারে লেখা রয়েছে, ক্যানিং ও জীবনতলা থেকে লোক এনে ভাঙড়ে যে সন্ত্রাস করে খুন করলো, সেই খুনের দায়ের আরাবুল জেলে, শওকত মোল্লা বাইরে কেন? প্রশাসন জবাব দাও। এর পাশাপাশি আরও লেখা রয়েছে, মুখ্যমন্ত্রী দ্বারা স্বীকৃত বোমা গুলির মাস্টার মাইন্ড এর ভাঙড়ে ঠাঁই নেই। এছাড়াও রয়েছে একাধিক পোস্টার। যদিও এই পোস্টারকে কোনো গুরুত্ব দিতে নারাজ শওকত মোল্লা। তিনি বলেন, যারা পোস্টার মারছে তারা আমাদের আশীর্বাদ করছে, যত এমন করবে তত বেশি এই এলাকায় তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবে। এমনটাই জানিয়ে শওকত মোল্লা বলেন,
দেখুন, ওরা আমাদেরকে আশীর্বাদ করছে, সে আমাদের পক্ষের লোক হোক আর বিপক্ষের লোক, বিপক্ষের লোক কারা পোস্টার করছে জানি না, যারাই করুক তারা আমাদের আশীর্বাদ করছে, দোয়া করছে বলে আমি অন্তত মনে করছি। এভাবে যত বেশি করবে তত বেশি এই এলাকায় তৃণমূল কংগ্রেস শক্তিশালী হবে।
অন্যদিকে সাধারণ মানুষ তার প্রতিক্রিয়ায় পোস্টারের মধ্য দিয়ে দিয়েছে। এমনটাই জানিয়ে জমি কমিটির সম্পাদক মির্জা হাসান জানান,
আসলে এই শওকত মোল্লারা গত কয়েকদিন ধরে জমি কমিটির বিরুদ্ধে যেভাবে মিথ্যা অপপ্রচার করে যাচ্ছে, সেই অপপ্রচারের জবাব এলাকার সাধারণ মানুষ আজ পোস্টারের মাধ্যমে শওকত মোল্লার মুখের উপরে ছুঁড়ে মেরেছে, একেবারে পুরো বাজার ভরিয়ে দিয়েছে। যত সারা মিথ্যা প্রচার এই শওকত মোল্লারা করে যাবে, তত জমি কমিটির প্রচার বাড়বে, জমি কমিটি আরও সামনে আসবে। সারা যাদবপুর জুড়ে একটা অঞ্চল একেবারে মিনিমাম একটা পার্সেন্ট সেখানে ভোট, সেটা নিয়ে যদি শওকত মোল্লাদের এত মাথা ব্যথা হয়, তাহলে জমি কমিটি কতটা প্রভাবশালী এবং কতটা ক্ষমতা ধরে রাখতে পারে সেটা শওকত মোল্লারা জানে, আজকে সেটা বুঝেও গেছে।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.